আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাহিদ হাসান, মিলার্স হাউসের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুরু করতে যাচ্ছি আজকে একটি নতুন প্রতিবেদন নিয়ে। প্রতিবেদনটা হচ্ছে আমরা আজকে খড়ঘাস কাটা মেশিন দেখাবো। আজকে যত রকম খড়ঘাস কাটা মেশিন আছে প্রত্যেকটা মেশিন আমরা আলাদা আলাদা করে আজকে আপনাদের দেখাবো। আমরা সর্বপ্রথম যে মেশিনটা দেখাবো এগুলো, এটা হচ্ছে বড় মেশিন, বড় মেশিন পাঞ্জাব, পাঞ্জাব মডেলের একটা মেশিন। এই মেশিনটা অনেকেই আমাদের কাছে বলে যে ভাই পাঞ্জাব মেশিন যেটা আপনাদের কাছে ভালো হবে এবং খুব টেকসই হবে, আমাদের এমন একটা মেশিন লাগবে। তাদের জন্য বলবো যে এটা হচ্ছে পাঞ্জাব মেশিন, এটা খুবই ভালো হবে। বড় যাদের তিরিশটা চল্লিশটা গরু আছে বা তারও ঊর্ধ্বে গরু আছে তারা এই মেশিনটা আপনারা অনায়াসে নিতে পারেন। এবং যারা দুই একটা গরু আছে বা বাসা বাড়িতে, তারা অনেকে এই মেশিনটা বলে যে ভাই আমার পরবর্তীতে গরু বাড়তে পারে, এই মেশিনটা দেন, এই মেশিনটা নিতে পারেন। আর এর চাইতেও আপনার অনেকে বলে যে ভাই গরু মার্কা মেশিন, অনেকে গরু মার্কা এই জিনিসটা আসলে একটা প্রচলিত কথা। গরু মার্কা মেশিন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যেমন এটা হচ্ছে গরু মার্কা বড় মেশিন, সাত ইঞ্চি ডেলিভারি মুখ একটা মেশিন। এটা হচ্ছে টাটা গরু মার্কা, টাটা সুপার। এই মেশিনটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তার সাথে হচ্ছে আমাদের বহু প্রচলিত একটা মেশিন, যেটা আমরা দু হাজার আঠারো সাল থেকে আমরা এটা মেশিনটা আমাদের কাছে প্রচলিত এবং এর গুণগত মান সব থেকে ভালো। গরু মার্কার মেশিনের ভেতরে সব থেকে গুণগত মান এই মেশিনটার ভালো এবং এই মেশিনটার আমরা আজ পর্যন্ত কোনো রিপোর্ট পাইনি। এটা হচ্ছে থ্রি স্টার গরু মার্কা, এটা হচ্ছে থ্রি স্টার গরু মার্কা যেটা সকলেই চেনে। এবং এই মেশিনটা আমাদের কাছে যেখানে দিছি মোটামুটি আরো আট দশটা মেশিন সেইখানে গেছে। আরো গরু মার্কার আইটেম আছে, যেমন অনেকে বলে যে ভাই গরু মার্কা মেশিন আমাদের কাছে দেবেন তো একটু পায়াটা মোটা হলে ভালো হয়, চাকাটা অনেক বড় হলে ভালো হয়। তার সাথে এটা হচ্ছে আপনার মুখটা সেফটি করা হয়েছে, নতুন করে আসছে আপডেট ভাবে। চাকাটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, এটাও গরু মার্কা মেশিন। এই মেশিনটা ভালো হবে যথেষ্ট। যাদের আপনার পঞ্চাশটা একশোটা দুইশোটা আড়াইশোটা গরু আছে তারা এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনগুলো মূলত যেগুলো আপনাকে আপনাদের এতক্ষণ দেখালাম, এগুলো মোটামুটি যাদের ফার্ম এবং বাসা বাড়ি অনেক গরু আছে যাদের প্রয়োজন তারা এই মেশিনগুলো নিতে পারেন। এরপর আপনাদের আমি দেখাবো মাঝারি মেশিন। বাসা বাড়ির জন্য অনেকে আবার খামারি, ছোট ছোট খামার, গরু আছে অল্প, তাদের জন্য আপনারা মাঝারি গরু মার্কা নিতে পারেন। এগুলো হচ্ছে মাঝারি গরু মার্কের। এটা আমাদের দুই দুই ধরনের কালার অ্যাভেলেবল আছে, একটা হচ্ছে নীল কালার, একটা হচ্ছে সবুজ কালার। এটা মাঝারি গরু মার্কা, আপনার সিক্সটি এইট মডেলের একটা মেশিন। এই মেশিনটা যথেষ্ট ভালো হবে। আর আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা একটু আপনাদের বলে দিই, মিলার্স হাউজ, আমঝুপি বাজার, মেহেরপুর। আমাদের জেলা হচ্ছে কুষ্টিয়ার পাশের জেলা মেহেরপুর। এখানে আপনারা এসে দেখেও নিতে পারেন, অথবা আপনারা যদি মনে করেন যে না আমরা অনলাইনের মাধ্যমে অর্ডার দেবো, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, আপনারা এটা দেখে আমাদের নাম্বারে কনফার্ম করতে পারেন, তাহলে আমরা আপনাদের মেশিনগুলো পাঠিয়ে দেবো। তো আজকে আপনাদের আমি বড় মেশিনগুলো দেখালাম, সামনে আমরা ছোট এবং মাঝারি মেশিনগুলো সম্পর্কে আপনাদের বলবো। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।